এই যে আমাদের যে শিক্ষা দিয়ে গেছে নামাজটা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর এই নামাজটা নিয়ে আসলেন উম্মতের জন্য, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন এই নবীর উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করলো, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ফজর নামাজ কিন্তু হযরত আদম আলাইহিস সালামের, জোহর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, আসর হলো ইউনুস নবী আলাইহিস সালামের, মাগরিব হলো ঈসা নবীর, আর এশা হলো মুসা নবীর। এখন আমার দয়াল নবীর নামাজ কোনটা? আসেনি মনের ভিতরে প্রশ্নটা? হ্যাঁ, স্বাভাবিক আসবে। এই নামাজে পাঁচ ওয়াক্ত শুধু আমাদের অন্যান্য নবীরা, আমার নবীর নামাজ কোনটা? এটা হলো বড় সম্মানের বিষয়। আল্লাহ তাআলা দান করে যেটা, যেরকম নবীর উম্মতে আল্লাহ তাআলা যে জিনিস দান করছে, অন্য নবীর উম্মতে আল্লাহ সেটা দান করে নাই। যেরকম আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে, ওই যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি মান তাশা বিগাইরি হিসাব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যার ইচ্ছা তাকে সম্মান দান করতে পারে, পারেনি? পারে। রাজারে ফকির বানাতে পারে, ফকিরকে রাজা বানাতে পারে, দরিয়ারে পাহাড় বানাতে, পাহাড়ে দরিয়া করতে পারে, মৃতরে জীবিত করে, হ্যাঁ, মৃতরে জীবিত করতে পারে, জীবিতরে মৃত করতে পারে। আর এটা আল্লাহর এখতিয়ার। হ্যাঁ, যেটা আল্লাহ ক্ষমতা দেয়, ক্ষমতা নিয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন যে ক্ষমতা নবীরে দান করছে, সেটা অন্য নবীরা সেটা দান করেন নাই। সেটা কোন? এটা আল্লাহ কখনো, সেই দান আল্লাহ কিন্তু কখনো নিবে না। এই দান যেটা আল্লাহ করছে, সেটা কখনো নবী থেকে নিবে না। সেটা কোনটা? ওই ইন্না আতাইনাকাল কাউসার। একমাত্র এই কাউসারের পানি পান করবো আমার নবী। হ্যাঁ, এটা একমাত্র পান কাকে করাবে? যারা আমরা সুন্নি দাবিদার, যারা আমরা নবীর উম্মত, যারা আমরা নামাজি, তাদেরকে আল্লাহ এটা পান করাবে। সুন্নি বলতে আমরা এটাই বুঝি। আমার দেখেন একটা দৃষ্টান্ত আমি বলি যে আমার নবী আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, আমার নবী কাউকে হিংসা করছে, কারো গিবত গেছে, কেউ লোক প্রতারণা করছে, কেউ লোক মুনাফিকি করছে, কেউ লোক মিথ্যা কথা করছে, কেউ কোনো কিছু আত্মসাৎ করছে, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করছে, অতিথির সাথে, বাণিজ্যিক ক্ষেত্রে, বৃদ্ধের সাথে, শিশুর সাথে, নবী এগুলি করেন নাই।
এখন আমার কথা হলো, নবী যেগুলি করেন নাই, আমি এগুলি করবো না। যদি এর মধ্যে আমার কাছে একটা থাকে, খারাপ জিনিস থাকে, তাহলে কি আমি সুন্নি দাবিদার হইতে পারবো? কি মৌলানা সাহেব বলেন? এবং আমি নবীর উম্মত দাবিদার হইতে পারবো? যেরকম নবীর উম্মত দাবিদার হইতে গেলে, কি বলবো আমি বলেন, যেরকম ইউনুস নবী যে আল্লাহ পাক যে কিস্তিটা ইয়া করলেন, যারা ঈমান আনছে তারা ওই ইয়াতে উঠতে পারছে, কিস্তিতে উঠতে পারছে, আর নূহ আলাইহিস সালামের। আর যারা ঈমান আনে নাই তারা উঠতে পারে না। ঠিক আমার উম্মতে, আমরা নবীর উম্মতের ভিতরে যারা নবীর উপরে একান্তভাবে ঈমান আকিদা বিশ্বাস স্থাপন করছে, তারা একমাত্র ওই জায়গায় যেতে পারবে। তাহলে নবীর উম্মত হওয়া কত কঠিন ব্যাপার দেখেন তো। আপনার সন্তানকে আপনি যে নজরে দেখবেন, আর একজন সন্তানকে এই নজরে দেখবেন? কোশ্চেন কালেও না। কারণ নবীর উম্মত দাবিদার হবেন কেমনে? যেরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন পর্যন্ত ওনার কোনো খোঁজ নাই, ওনার কোনো খোঁজ নাই। তখন সাহাবা কেরামের ভিতরে হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী, মা ফাতেমা সবাই বিচলিত হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর তরোয়ালটা হাতে নিয়ে বললেন যে আমি মক্কার দিকে যাচ্ছি, যদি আমার নবী কিছু হয়ে থাকে আমি মক্কার কোনো মুশরিক আমি রাখবো না। যেতে যেতে পথে উনি ক্লান্ত হয়ে গেছেন, হযরত আলী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন এক যুবকের লগে দেখা, যুবকরে প্রশ্ন করলো যে এরকম মোহাম্মদকে তুমি দেখছো? মোহাম্মদকে চিনি না। আমরা নবীরে দেখছো কেন? আমি তো নবী চিনি না, মোহাম্মদকে চিনি না। তো ওই পাহাড়ের উপরে দেখছি আজকে 3 দিন পর্যন্ত আমার উট, আমার ভেড়াগুলা, আমার ছাগলগুলা, এগুলি আমি এখানে সব বসে রয়েছে। ওই লোক কাঁদতেছে, ওইগুলো কাঁদতেছে। তা আমি তো ভাবতেছি আমার এগুলি যদি না খায় মরবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে বাকি রইল না। তখন গিয়ে দেখলেন কি, সেই নবী সইজদার ভিতরে পড়ে সেরা খালি এটাই বলতেছে, হাই উম্মতি, হাই উম্মতি, হাই উম্মতি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আসছি, আপনি উঠেন। নবীর কোনো সাড়া নাই, নবীর কোনো সাড়া নাই। তখন আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সমস্ত ইবাদত বন্দেগী যা কিছু আছে আমি সমস্ত আপনার উম্মতের আমি দান করলাম, আপনি উঠেন। তাও নবীর কোনো সাড়া নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, সালাম দিলেন নবীরে, সালামের উত্তর নাই।
তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন যে উমরের নেক ধারা তত ধারা, আমলের তত ধারা, আমার সমস্ত জীবনে ইবাদত যা কিছু আছে আমার আপনার উম্মতের আমি দান করে দিলাম, তা কোনো সাড়া নাই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এটা একমাত্র সমাধান দিতে পারে মা ফাতেমা, চলো আমরা মা ফাতেমার কাছে যাই। যখন রওনা হয়েছে, পথের মধ্যে আলীর সঙ্গে দেখা। আলীও জিজ্ঞেস করলো যে নবীর খোঁজখবর নেওয়ার জন্য যে আমাদের নবীর কি কোনো খোঁজ পাইছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু বললেন, হে আলী, লাভ হবে না, এটার সমাধান দিতে পারে মা ফাতেমা। তখন আলীকে তো মা ফাতেমার কাছে আসলেন যে এই অবস্থা নবীজি। তো মা ফাতেমা, ইমাম হাসান, হুসেন সবাই তারা রওনা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ফিরে নবীজিরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। কোনো সাড়া নাই। আলীও বললেন একই কথা, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত জীবনের ইবাদত বন্দেগী যা কিছু আছে আমি আমার উম্মতের আমি দান করলাম, তার কোনো সাড়া নাই। ইমাম হাসান হোসেন নানারে সালাম দিলেন, নানা, আমরা দুই নাতি আসছি, আপনি উঠেন, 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 উঠেন। তাও সাড়া নাই। যখন মা ফাতেমা বলল, আব্বাজান, আপনি কোথাও যাওয়ার সময় আমাকে বলে যান, আইসা আমার লগে দেখা করেন, আজকে 3 দিন অতিবাহিত হয়ে গেল, আপনি আমার লগে দেখা করে আসেন নাই, আপনি আমার লগে কথা বলেন নাই, আপনি উঠেন, আপনি উঠেন। তখন মা ফাতেমা বলল যে, আব্বাজান, আমার সমস্ত জীবনের ইবাদত বন্দেগী সব কিছু আপনার উম্মতের আমি দান করলাম, আপনি উঠেন। তাও সাড়া নাই। তখন মা ফাতেমা হঠাৎ মুখ দিয়ে বাইরে গেল, আব্বাজান, আমার দুই সন্তানকে আপনার উম্মতের জন্য কোরবানি দান করলাম।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! হযরত আল্লামা শাহ সুফি ফখরুল ইসলাম সিদ্দিকী পীর সাহেব হুজুর।
তখন দেখেন, নবীজি মাথা উঠাই বলল, ফাতেমা, তুমি এ কি বললে? এটা তো আল্লাহ তাআলা কবুল হয়ে গেল। সেই উম্মত হয়তো কারবালাতে কি ঘটনা ঘটালো? কে করছে এটা? উম্মতরা করছে নি? কারণ তারা কি উম্মত দাবিদার হতে পারবে? পারবে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কারবালাতে জ্বালাময় একটা বক্তৃতা দিয়েছিলেন। এটা বলতে গেলে অনেক সময় লাগবে। যাই হোক, এই জন্য আমরা নবীর উম্মত এবং সুন্নি তরিকা যারা আছে, তা আমরা যদি সঠিকভাবে এগুলি আদায় না করি, আমরা কি নবীর উম্মত দাবিদার হতে পারবো? সুন্নি দাবিদার হতে পারবো? তো সুন্নি কে আছে আমার দেখাও। সুন্নি হইতে গেলে ওই পর্যায়ে তার যেয়ে পৌঁছতে হবে। যেরকম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে সকালবেলা নবীজি হাঁটতে হাঁটতে গেলেন, হঠাৎ গিয়ে সেটা আবু হুরায়রার বাড়ির নিকটে গেলেন। তখন ভাবলেন যে আমি হুরায়রা একটু দেখে আসি। গিয়ে দেখে কি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রয়েছেন। নবী যাওয়ার পর হুরায়রা বিচলিত হয়ে গেল, নবীরে কোথায় বসাবো? তখন নবীজি বুঝতে পেরে সেরে নবীজি একটা ইয়েতে গিয়ে বসলেন। তখন হুরায়রা কি খাওয়াবো নবীরে? তখন এসে সেরে দিল যে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু না, আমি এক গ্লাস পানি আছে, এটা আপনি গ্রহণ করেন। নবীজি তৃপ্তি সহকারে পানিটা খেলো। খাওয়ার পর তখন দেখে একটা পাথর। তখন নবীজি প্রশ্ন করলো, এই পাথরটা কিসের? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে আমার নামাজ শিক্ষা দিয়েছেন, আমি হুরায়রা এই পাথরের উপরে আমি নামাজ আদায় করতেছি। আদায় করতে গিয়ে সেরা আবু হুরায়রা কপালের দাগ পড়ছে, হাঁটুর দাগ পড়ছে, হাতের দাগ, সব কিছু পড়ছে এটার ভিতরে। তখন নবীজি খুশি হয়ে মুচকি হাসি দিলেন। হাসি দেওয়ার পর কিছুক্ষণ পর নবীজি আবার মুখটা মলিন করে ফেললেন। তখন হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আগে মুচকি হাসি দিয়েছিলেন, আবার এখন চেহারাটা মলিন করে বললেন, এটা তার ভেদ কি? তখন নবীজি বলল যে, হুরায়রা, এইমাত্র জিবরিল এসে বলল যে হুরায়রা যে এত বছর নামাজ আদায় করছে, এক ওয়াক্ত নামাজ আল্লাহ কবুল করেন নাই। সুবহানাল্লাহ। তখন আবু হুরায়রা কিচ্ছু বলেন না। তখন আবু হুরায়রা এটুকু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কবুল করছেন না করছেন সেটা আমার জানার বিষয় না, আপনি মোহাম্মদ কবুল করছেন কিনা সেটা বলেন। তখন নবীজি চুপ করে রয়েছে। এরকম সময় জিব্রাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কবুল করছে। তখন নবীজি বলল যে, হুরায়রা, সমস্ত ইবাদত বন্দেগী কবুল করছে। এখন বলেন, আমি সমস্ত যদি ইবাদত বন্দেগী করে যাই, আমার নবী যদি রাজি থাকে, আমার ইবাদত কবুল হবে। আর আমার যদি কবুল না হয়, তাহলে আমার ইবাদত কবুল হবে না। কাজে বলেন, একটু বিবেচনা করি, আমরা নবী যা বলে গেছে আমরা তাই করব। কি রাজি আছেন? কালকে থেকে আমরা কিন্তু এই কথা বলবো না, কেউ ধোঁকা দেবো না, কেউ মিথ্যা কথা বলবো না, কেউ প্রতারণা করবো না। এবার সে যে হয়ে থাকুক, আমরা এগুলো মেনে চললে নিশ্চয় আমাদের শান্তি আল্লাহর মধ্যে আছে। কি আছে না শান্তি? আমরা দুনিয়াতে একবার আসছি, আমরা বারবার আসবো না। এই জন্য কোরআন শরীফ আছে, ইহকালে তোমার উন্নতির চেষ্টা করো, এখানে অবস্থানের কারণে অনুপাতে, আর পরকালে সাধনা করো, তথায় তোমার অনন্তকাল অনাদিকালের বাসস্থানের কথা স্মরণ করো, যেখানে আমি আজীবন থাকবো। কাজে পুঁজি তৈরি করে দাও, কবরের পুঁজি তৈরি করে দাও। দুনিয়াতে চলতে গেলে অর্থ টাকার দরকার, সব কিছু দেওয়ার দরকার আছে। আর টাকা পয়সা কেন দরকার? ইমানকে ঠিক রাখার জন্য টাকার দরকার। আর যদি গরিব আছে তাহলে ইমান থাকবে না, থাকবে? থাকবে না। একমাত্র ইমানটা ঠিক রাখার লাগে টাকার দরকার আছে। টাকা টাকা বেশ কম আছে আবার। যাই হোক, আল্লাহ আমাদের সবারই নেক আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমার এরপরে এখন আলেমরা আসবেন, তারা আপনারা সুন্দরভাবে বলে যাবেন। এই জন্য বলি যে এলেম যেটা আছে সেটা দুই প্রকারের। কয় প্রকারের? দুই প্রকারের, এলমুল ইয়াকিন এবং আইনুল ইয়াকিন। এলমুল ইয়াকিন কোনটা? যেটা কিতাব পড়িয়া এলেম অর্জন করে, তারা হলো এলমুল ইয়াকিন। আর আইনুল ইয়াকিন কোনটা? সেটা যারা হক তাআলার দাবিদার, এটা কিন্তু আলাদা। ওই কিতাব এই কিতাবের কোনো মিল নাই। আছে? মিল নাই। কিরকম? প্রত্যেক নবীর উস্তাদ আছে, আর নবীর উস্তাদ নাই। আছে উস্তাদ? কেউ কইতে পারবো? কোনো নবীর উস্তাদ নাই। যদি উস্তাদ থাকতো তাহলে বলতো যে নবীর উস্তাদ আছে। প্রত্যেক নবীর উস্তাদ কে? একমাত্র আমার আল্লাহ। আর যারা আইনুল ইয়াকিনের অধিকারী, যারা হক তাআলার দাবিদার, তারাও আমলের দ্বারা ওই সুন্নি যে অনুযায়ী তারা যারা আমল করে গেছে, যেরকম হযরত খাজা বাবা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ নাসির জিবা আলাইহি, প্রত্যেক আল্লাহর ওলিরা যারা আছে তারা ছিলেন আইনুল ইয়াকিনের অধিকারী। এই এলেমের লগে এই এলেমের কোনো মিল নাই। আপনি বলতে পারবেন হযরত শাহজালাল রহমতুল্লাহ কোনো মুফতি ছিলেন? শাহ নাসির সিপাহসালার রহমতুল্লাহ মুফতি ছিলেন, আলেম ছিলেন? না, কোনো আল্লাহর ওলি ওলি আনে না। যেরকম মৌলানা রুমির পীর ছিলেন হযরত শামস চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি কিন্তু এত বড় আলেম ছিলেন না, কিন্তু মৌলানা রুমি অনেকে বলতো যে নবী হইলে মৌলানা রুমি হইতো, কিন্তু মৌলানা রুমি কার কাছে শিক্ষা পাইছেন? ওইখানে গিয়ে শিক্ষা গ্রহণ করতো। যাই হোক, আমল হলো আসল। আপনারা বলেন, ক ওয়াহাবি সুন্নি, এখন কবরে গেলে কি জিজ্ঞেস, তুমি ওয়াহাবি না সুন্নি? হ্যাঁ, জিজ্ঞেস কেউ বলবো না। ফেরেশতা জিজ্ঞেস করে বলবো আমি ওয়াহাবি সুন্নি? ওইখানে আমলের পরিচয়।
হ্যাঁ, ওইখানে তিনটা কথা জিজ্ঞেস করবে। এটা তোমার রব আর তোমার নবী কে, হ্যাঁ, আর তোমার ধর্মটা কি, এই তিনটা জিজ্ঞেস করবে। ওইখানে পরিচয় হবে, ওইখানে জায়গাতে পরিচয় হবে। যারা নবীর এবং আল্লাহ রসুলের এশকে যারা ইবাদত করছে, তারা ওই কাতারে যেতে পারবে। কাজে এই দুনিয়াতে মানুষ দেখেন, এই পৃথিবীতে দুই প্রকারের মানুষ আছে। কয় প্রকারের? দুই প্রকারের মানুষ আছে। এক দল লোক হইল সৃষ্টির পাগল। কিসের পাগল? সৃষ্টির পাগল। আর এক দল লোক হইল স্রষ্টার পাগল। যারা স্রষ্টার পাগল, তারা সৃষ্টির প্রয়োজন নাই। আছে? তারা প্রয়োজন নাই। আমাদের মতো যারা আলেম আছে, পীর সাহেব আছে, যারা মসজিদ করি, আমরা হলাম সৃষ্টির পাগল। আমরা ওয়াজ করে হাদিয়া টাদিয়া নিয়ে যাই। আমরা স্রষ্টার পাগল হয়েছি? বলেন, হয় না। আর যারা স্রষ্টার পাগল, তারা এগুলো থেকে দূরে থাকে, তাদের ভিতরে আল্লাহর ভয়টা নাই। মাইন্ড করবেন না, কি মাইন্ড করছে? যারা আল্লাহ স্রষ্টার পাগল, তারা ওইভাবে চলে, তারা আগামী দিনে চিন্তা করে না। কি করে তারা? আল্লাহ যখন যে হালে রাখে, তারা এই হালে থাকে। তারা স্রষ্টার সন্তুষ্টি, তারা সন্তুষ্টি। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে ওইভাবে চলার মতো তৌফিক দান করে। আমিন। আমার কথা আপনারা রাগ হয় না কেউ, কেউ ভুল বুঝছেন না। যাই হোক, নামাজটা আমরা নামাজ ছাড়বো না, যেটা বলতেছিলাম আগে, এই যে নামাজটা কি, আমার নবীজি কিন্তু এটা আনছে নামাজটা। নবীর নামাজ হলো কোনটা? আল্লাহ পাক বলে দেখেন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর আছে নি নামাজ? হ্যাঁ, ওই নামাজের ভিতরে দেখেন কি আছে? খুতবা আছে, আছে নি? আচ্ছা, তো খুতবাটা বছরে আমরা দুইবার পড়ি, কিন্তু এই যে আল্লাহ তাআলা জুম্মাবার যেটা দান করছে, সেটা হলো আল্লাহ তাআলা আমার নবীর উদ্দেশ্যে দান করছে। সপ্তাহে একটা খুতবা পাঠ করা হইতেছে এখানে, হয়নি খুতবা? খুতবার মাধ্যমে নামাজ আদায় হইতেছে এবং প্রত্যেক এক খুতবা থেকে আরেক খুতবা আস্তে আস্তে তার আমলনামা সব হিসাব নিকাশ হচ্ছে। তাহলে এই যে আমার নবীরা নামাজ আনলো, জুম্মাটা, জুম্মা কখন থেকে সৃষ্টি হয়েছে, এটাও একটা ইতিহাস আছে।
তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, যাওয়ার পর যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হইল, এখন নবী কি আল্লাহরে সালাম দিতে পারবে যে আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ? কারণ আল্লাহ হলো সমস্ত উৎপত্তিস্থল, তুমি এখানে কাকে সালাম দিবে? আল্লাহর তো দেওয়া সম্ভব না। তো নবীজি কি বললেন? আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, অর্থাৎ এই উপাসনা এবং এই পবিত্রতা এবং এই সমস্ত কিছুর মালিক একমাত্র আপনি। তখন আল্লাহ বললেন, প্রত্যুত্তরে আল্লাহ বলেন, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী, আল্লাহ নবীকে সালাম দিছে। বাহ, কি সুন্দর চমৎকার। এখানে আল্লাহ নবী আবার কি বললেন? আলা ইবাদিল্লাহিস সালিহিন। হ্যাঁ, এটা কি বললেন নবীজি? যে আমাদের এবং আমার উত্তর যারা আছে তার সম্পত্তি আমরা রহমত দান করেন। এখানে ফেরেশতা এসে আবার শরীক হইল, আশহাদু আল্লা ইলাহা। উফ, কত চমৎকার দেখেছেন। এই যে নামাজে দাঁড়াই আমরা আল্লাহু আকবার বলতেছি, যখন রুকুতে যাই তখন কিন্তু আমরা ব্যালেন্স নাই, আছে ব্যালেন্স? যে কোনো লোক, একটা ছেলে বাচ্চা ইয়াতে আমরা পড়ে যাবো, কি পারবো নি? ব্যালেন্স নাই আমার। কিন্তু এখানে গিয়ে কি বলি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। উফ, দেখেন, যখন রুকুতে উঠিয়া বলি, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহ তখন বলে, ওরে বান্দা, তুই কি বলতেছ? আমি সব শুনতেছি, আমি সব শুনতেছি। আল্লাহ সাথে সাথে বলতেছে। যখন সজদাত গেছি, মাটিতে আমি লুটায় পড়ে গেলাম, তখন গিয়ে বলি, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আমি তো সারেন্ডার আল্লাহর কাছে। আমার দুঃখ কষ্ট যা কিছু, অভাব অনটন যা কিছু আছে, সমস্ত কিছু আমি আল্লাহর কাছে নত হয়ে গেছি। খুব চমৎকার। আমি মাটিতে সজদারত অবস্থা আছে আর আমার রব উপরে। তখন আমার রব বলতে থাকে, ওরে বান্দা, তুই বিচলিত হইস না, আমি সব আশা তোর পূরণ করবো। তো দেখেন, আমরা কজন নামাজ হইতে পারছি বলুন তো দেখি? আমি ওই নামাজ হইতে পারি নাই যে নামাজ হয়তো আলী রাদিয়াল্লাহু আমল করে গেছেন, বুজুর্গ লোকেরা আমল করে গেছেন, তার নামাজ কিন্তু আমরা এখন হইতে পারি নাই। হয়তো আলী যখন পায়ের ভিতরে তীর বিঁধছিল, যখন তীরটা খুলতে পারে না, তো নবীজি বললো যে আলী যখন নামাজ অবস্থা থাকে তখন তীরটা খুলবা। যখন তীরটা খুললো, আলী টের পেয়েছে না। তারা কি নামাজি ছিল? আল্লাহু আকবার।
মা ফাতেমা, ইমাম হাসান হোসেন কি নামাজি ছিল? অর্থাৎ খাজা বাবা যখন দুই রাকাতে নফল নামাজে নিয়ত বাঁধতেন, এশার নামাজের পর প্রথম রাকাতেই দিদারে এলাহির সাথে সাক্ষাৎ। প্রথম রাকাত কিন্তু পড়তে পারেন নাই, দ্বিতীয় রাকাতে পড়তে পারেন নাই। যখন ফজর আজান দিছে, তখন খাজা বাবা বললেন, "হায় রে শরীয়ত।" কি বললেন? "হায় রে শরীয়ত।" তারা ছিল নামাজি। এখন আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ি, যা কিছু আদায় করতেছি, মসজিদে নামাজ যখন আদায় করি, এখানে কোনো পার্থক্য আছে কেউ? রাজা, বাদশাহ, উজির, নাজির, ধনী, দরিদ্র, গরিবকে পার্থক্য আছে? সব সমান। এটা আমার নবীর ইসলাম। মসজিদ থেকে যখন বাইরে, তখন ভেদাভেদ সৃষ্টি হয়ে যায়। হয়নি ভেদাভেদ? হ্যাঁ? যদি আমি নামাজি হইতাম, তাহলে এগুলি আমার থাকলো নইলে। কি থাকলো নইলে? থাকলো নইলে। মসজিদে গিয়ে যখন নামাজ আদায় করি, রাষ্ট্রে যখন আদায় করি, বলি, "ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।" এখন মসজিদ থেকে বাইরে আমি আর আছি সিরাতাল মুস্তাকিমে? কি বলি আর আইসি মসজিদ বাইরে কি করি? এরা কি সুন্নি দাবিদার হতে পারবে? এরা কি নামাজি দাবিদার হতে পারবে? এরা কি নবীর উম্মত দাবিদার হতে পারবে? তো আমার দেখেন কেডা আছে নবীর উম্মত, সুন্নি কেডা দাবিদার আছে, দেখেন আমার। চারটে ইংরেজি শিক্ষিত, এক লেবতর শুইতে পারে বছরে তার কথা বলতে পারবে, কিন্তু চারটে আলেম এক লেবতর শুইতে পারে না, একটা একটা দেখতে পারে না। তার কারণটা কি? এটা নবীর ইসলাম না, এটা আমার নবীর ইসলাম না। এটা আমার নবী যা করবেন আমি তা করব। ওই আমি যদি নবীর ফলো করে যাই, আমার উপরে আর কেউ নাই। আছে কেউ? আমার উপরে আর কেউ নাই। আমি ইহকাল পরকাল সব কিছু আমি আল্লাহ আমাকে দান করবেন। ওই কাউসারের পানি পান করবো, আল্লাহ আমাকে দান করবেন। সুতরাং আমি এটুকু বলি, আসুন আমরা সুন্নি হয়ে যাই, আমরা নামাজি হয়ে যাই, আমরা নবীর উম্মত হয়ে যাই, তাহলে আমরা আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। কি থাকবে? থাকবে না। এটাই বলি, কি বলবো বলেন? আমরা আসলে দুনিয়াতে আল্লাহ পাঠাইছি ঠিকই, কিন্তু আমরা সঠিকভাবে আদায় করে যেতে পারতেছি, কোনো আদায় করে পারতেছি না। আমরা সুন্নি কিভাবে? এক মহিলা, সে স্বামীর গুণগান গায়, যেখানে যায় তার স্বামীর পঞ্চমুখী গুণগান গায়। আমার স্বামী এত ভালো, আমার স্বামী এত কিছু, আমার স্বামীর শান এত, সব গাইতেছে। আরেক মহিলা স্বামীর কোনো গুণগান গায় না, সে স্বামীর খেদমত করে, স্বামীর ভাত রান্না পাক করে খাওয়া, স্বামীর খেদমত করে। এখন ভালো কে?
যে খেদমত করে উনি ভালো না? তা আমি মুখে মুখে নবীর শান নজুল গাইতেছি, কিন্তু নবীর কর্ম কোনোটাই করি না। কি করি? আবার আমি মুখে বলি আমি সুন্নি। কি বলিনি? বলি। আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের ওই কথা না রাখে। সবাই তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন। দুরূদ শরীফ পাঠ করুন তিনবার। সূরা ফাতিহা একবার। কুল হুয়াল্লাহু তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই সবার জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, প্রত্যেকে মা বাবার জন্য দোয়া করবেন। হুজুর, আমি যে বলছি, আমার কথা কি আপনার অসন্তুষ্ট হয়েছে? হ্যাঁ?
ভালো লাগছে হুজুর।
না, কোনো ভুল
না, না, ভুল বলছি? অনেক ভালো লাগছে আসলে হুজুর।
যাক, ঠিক আছে, সবাই দোয়া পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا محمد। اللهم صل على سيدنا محمد. عندك يوم القيامة يا مجيب يا مجيب يا مجيب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر وترحمنا لنكونن. اللهم إني أعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
آمين.
يا حلال المشكلات، يا حلال المشكلات، يا غياث المستغيثين، يا رافع الدرجات، يا متين، يا سامع، يا بصير، يا جبار، يا قادر، يا قاهر، يا قهار، يا منتقم، يا الإكرام. সব রসান, আব রসান, সার রসান, হে আল্লাহ, হে আল্লাহ, আমি নগণ্য গুনাহগার মাবুদ, হে আল্লাহ, মিলাদের পর মাবুদ এখানে মাহফিল, তোমার নবীর মাহফিল এসেছে মাবুদ। যা কিছু পাঠ করেছি মাবুদ, যা কিছু বলেছি মাবুদ, তোমার নিজ দয়া করে আমাদেরকে মাফ করে দিও মাবুদ। তা তুমি কবুল আর মঞ্জুর করে তুমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি দরবারে তুমি পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, সেই হুজুর আদম আলাইহিস সালাম হুজুর পাক সমস্ত পাক সব পৌঁছে দে মাবুদ। ইয়া আল্লাহ, নবীর সমস্ত সাহাবার পাক সব পৌঁছে দে মাবুদ। ইয়া আল্লাহ, খাস করে মাবুদ, ইয়া আল্লাহ, যার যার পীর মুর্শিদের কেবলা পাক রুহ সওয়াব পৌঁছে দে মাবুদ। ইয়া আল্লাহ, চেহারা তুলে যেন আল্লাহ সমস্ত ওলিগণের পাক রুহ সওয়াব পৌঁছে দে মাবুদ। ইয়া আল্লাহ, সমস্ত ওলি সম্রাট হযরত গাউসুল আজম কাদের পাক পৌঁছে।